ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ তিরিশে ডিসেম্বর দুই হাজার বিশ। আমরা আজকের প্রশ্নটা একটু দেখে নেই, অনেক বড় একটা প্রশ্ন। উনিশশো আটান্ন সালে সামরিক শাসন শুরু হলে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। চোদ্দ মাস জেল খাটার পর মুক্তি পেলেও জেল গেটেই আবার গ্রেপ্তার করা হয়। উনিশশো ষাট সালে সতেরোই ডিসেম্বর তিনি হাইকোর্টে রিট করে মুক্তি লাভ করেন। পরে সামরিক শাসন ও আইয়ুব বিরোধী আন্দোলন গড়ে তুলতে গোপনে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন। এ সময়ই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের লক্ষ্যে বিশিষ্ট ছাত্রনেতাদের দ্বারা একটি গোপন সংগঠন প্রতিষ্ঠা করেন। ওই সংগঠনটির নাম কি? এখানে চারটা অপশন দেওয়া আছে: স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, পূর্ব বাংলা সংগ্রাম পরিষদ, স্বাধীনতা সংগ্রাম পরিষদ, স্বাধীন বাংলাদেশ পরিষদ। আমরা এটা প্রমাণ সহ দেখে নিই। আমরা প্রমাণে ফিরে যাই একটু। আমরা প্রমাণ অলরেডি ডাউনলোড করে রেখেছি। আচ্ছা, এই যে কালার করা অংশটা আমরা একটু পড়ি। এ সময় শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের লক্ষ্যে কাজ করার জন্য উদ্যমী ছাত্র নেতৃবৃন্দদের নিয়ে স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ নামে একটি গোপন সংগঠন প্রতিষ্ঠা করেন উনিশশো একষট্টি সালে। সুতরাং আমরা উত্তরটা কিন্তু পেয়ে গেছি, স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ। আমরা উত্তরটা সাবমিট করে নেব। আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদের জানিয়ে দেওয়ার সুযোগ দিবেন। স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, একশো পার্সেন্ট সঠিক উত্তর নির্দ্বিধায় দিয়ে দেবেন। আমি সাবমিট করে নিচ্ছি। এই দেখুন, সাবমিট হয়ে গেল। ধন্যবাদ।